হাসনাতের স্ট্যাটাসের পরে যেটা অনেকে বলছে, আমিও বলেছি যে রাত্রেই হাসনাত স্ট্যাটাস দিয়েছে 2:30টার সময়, 3:30টার সময় বিএনপি আজকাল একটা মিডিয়া সেল খুলে রাখছে ফেসবুকে, তার চেহারা পুরা উল্টে গেছে। তারা গান গাওয়া শুরু করছে, তারাও আওয়ামী লীগের নিষিদ্ধ চায়। আধা ঘন্টার মধ্যে ছাত্রদলের স্ট্যাটাস দিয়েছে একই, হাসিনা নিষিদ্ধ চায়, আওয়ামী লীগের নিষিদ্ধ চায়। মজা না? খুব মজার কথা এটা। সো এগুলো ঘটলো কেন বা বিএনপি ভয়টা কোথায় আসলে? আসলে ভয় কোথায় it doesn't matter আসলে, এটা কোনো ওই জায়গায় নাই আসলে। জিনিসটা হয়ে গেছে যে ইন্ডিয়ানরা যাদেরকে বধ করছে বা যাদেরকে বলতে পারেন যে আঁকশিতে বাধা ফেলছে, তার বড় বড় মাছটা হলো আসলে বিএনপি, একে সে বড়শিতে বাধা ফেলছে। ফলে ওই যখন প্রথম টোপটা খাইছে যে ভালো আওয়ামী লীগের দিয়ে আবার আওয়ামী লীগ খাড়া করে দেওয়া, ও যখন দেখছে যে হাসনাত আব্দুল্লাহর বক্তব্যের ভিতর দিয়ে এটা পুরা ফাঁস হয়ে গেছে এবং পাবলিক এখন ওদিকে চলে যাবে, ওদিকে চলে যাচ্ছে, দেন বিএনপি উপায় না দেখে আগেই পতাকা তুলেছে, আমরা ভাই হাসিনার বিরুদ্ধে, হাসিনা নিষিদ্ধের পক্ষে, আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে। আমরা সবাই নিশ্চয়ই ভুলে যাই নাই যে এই মির্জা ফখরুল কি বলে নাই জনগণ বিচার করবে আওয়ামী লীগ থাকবে কিনা, নিষিদ্ধ হবে কিনা, ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে কিনা, জনগণ বিচার করবে। এই জনগণ মার্কা মির্জা ফখরুলকে আমরা চিনি না, এনার মুখটা দেখলে আমার এখন মনে হয় যে মানুষ এত অসৎ হতে পারে। আরে বাবা, কথাটাও তোর বুঝবার মতন করে সৎভাবে বলা যায় নাকি? এইটুকু কৌশল তো তার নাই, এত অযোগ্য উনি। চোখ মুখের ভাব এমন করেন যে আমি একটা মিথ্যা কথা বলছি, বুঝছেন, আমি এখন কিন্তু একটা মিথ্যা কথা বলতেছি। মানে কি বলবো, এটা যার যে কাজ মানায় না, এই যে কাজ উনি করতে অভ্যস্ত না, উনি সেই কাজ করতে গেছে। মানে কি করবে, ব্যাগার খাটতে হচ্ছে, পার্টির সেক্রেটারি হয়ে গেছেন। শেষ জীবনে উনি চলে যাচ্ছিলেন অস্ট্রেলিয়া, না আবার লোভে পড়ে থেকে গেলেন এখানে। এখন থেকে এই যে তারেকের যত মিথ্যা কথা, বাজে কথা, এগুলো তার মুখ দিয়ে বেরোতে আসতেছে। উনি এখন জনগণের বিচার করবে আওয়ামী লীগ, সেই জনগণের বিচার করা আওয়ামী লীগ এইবার ভোরবেলা উঠে বলা শুরু করছে যে না, তারা আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে। তারা 5ই ফেব্রুয়ারি সালাউদ্দিনের একটা ভিডিও ছাড়ে, এটা দিয়ে প্রমাণ করতেছে তারা। মজার কথাটা হলো, যতই দিন চলে বাড়তে থাকলো, গতকালকের দিনটা 12টার পরে আবার দেখা গেলো রিজভী আসছে সামনে, রিজভী এসে আবার না, ওই রিজভী একই কথা বলতেছে, ভালো আওয়ামী লীগের দিয়ে একটা ভালো আওয়ামী লীগ করা যায়। সে এটা তো সব টোপ গিলছে, টোপ গিললে দল তো আসলে ওয়াকার তো শুধু ওয়াকার টোপ গিলছে তা তো না, এই পুরো প্রক্রিয়াটা, পুরো ষড়যন্ত্রটা ছিল এরকম, ষড়যন্ত্রটাকে ফুটা করে দিয়েছে আসলে হাসনাতের এই বক্তব্যটা।
সো একটা ফুটা করে দেওয়াতে, আর যেহেতু হিউজ পাবলিকের সাপোর্ট আছে এটার পক্ষে, কারা তারা, কারণ তারা অ্যান্টি ইন্ডিয়ান, ইন্ডিয়ানদের কোনো ধরনের হেজিমনি, কোনো ধরনের ষড়যন্ত্র তারা বাস্তবায়ন হতে দিবে না। That is the strength of Bangladesh এখন। সো এটার কারণে পুরো জিনিসটা ভেঙে গেছে। ফলে বিএনপি এখন জাস্ট একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, একবার উত্তরে একবার দক্ষিণে, এটা করতে করতেই দিন যাচ্ছে। ওরা উল্টো পাল্টা কথা বলতেছে, ধামাতে বাজার চেষ্টা করছে, নিজেদেরকে সৎ বানানোর চেষ্টা করছে। ওই যে বললাম, ফখরুল সাহেব নিজের মুখ লুকানোর চেষ্টা করছে, ফেসটা যত ওয়াশিং রুমে গিয়ে ধুয়ে নিয়ে আসতেছে, কোনো লাভ হচ্ছে না। এটাই বিএনপি হতে থাকবে এরকম, এবং এভাবেই দিনকে দিন বিএনপি হতে থাকবে। আমি এটা থেকে বেরোনোর কোনো রাস্তা দেখি না। আমি বিএনপির সেই নেতৃত্ব নাই, সেই চিন্তাও নাই। তারা যে ফান্দে পড়ছে, আমি একটা খালি হেডলাইনে বলে দিই কথাটা, ডিটেল এখন বলতে চাচ্ছি না। সেটা হলো বোধ বিএনপি জামাত যেই প্রবলেমে পড়ছে, বা সাধারণত সবাই যে প্রবলেমে পড়ে, যে মনে করে যে আমার দুর্বলতা আছে, বিএনপির দুর্বলতা, বিএনপি মনে করে সে জেএমবির সাথে ওই যে গাছের টাঙায় রাখার কাণ্ড ঘটাইছিল, সো এটার কারণে ওয়েস্ট তো তাকে ক্ষমতা আসতে দিবে না। তাহলে কি করতে হবে? তাকে ইন্ডিয়ার কোলে উঠতে হবে, ইন্ডিয়ানরাই তাকে এই পুলসিরাত পার করে দেবে। এই যে নিজের এই ভাবনা, এই বেকুবি ভাবনা, এই ভাবনাটা বেকুবি, আমি পরিষ্কার বলতেছি, এটা বেকুবি ভাবনা। আমি পরিষ্কার করে আবেদন করেছিলাম তাদের কাছে, তারা যদি মনে করে এটা তাদের দুর্বলতা, স্ট্রেট গিয়ে যারা তার ক্ষমতার মালিক, যারা তাকে ক্ষমতা নিয়ে আসে, সেই পাবলিকের কাছে গিয়ে সারেন্ডার করতে বলেছিলাম যে পাবলিকের কাছে গিয়ে মাপ চাইবে যে আমি যদি ভুল করেছিলাম আগে, এই ভুল পাবলিক মাফ করে দিবে আপনাকে। আপনি সেইটা পথ ফেলে দিয়ে আপনি গেছেন ইন্ডিয়া গেছেন। This is stupidity. So সার কথাটা হলো এই যে ইন্ডিয়ানদের রয়ের কাজ করার স্টাইল হলো যে কার কি দুর্বলতা আছে, মেয়ের প্রতি দুর্বলতা হতে পারে, এই টাইপের দুর্বলতা হতে পারে। সো এই দুর্বলতাগুলোকে সে ক্যাচ করে আর এগুলোকে সে মোসরায় মোসরায় এগুলো দিয়ে হাত মোসরায় আপনাকে দিয়ে বাধ্য করে। সো বোধ জামাতেরাও একই প্রবলেম করছে। হ্যাঁ, জামাতের নামে বিরাট বদনাম আছে। না, জামাতের যে বদনাম ইন্ডিয়ানরা দিতেছে সেই বদনাম আমি মনে করি না। জামাতের বহু দোষ আছে, পলিটিক্সটা ভুয়া পলিটিক্স পুরোটাই। মওদুদী সাহেব মারা যাওয়ার পর থেকে জামাতের পলিটিক্স ভুয়া পলিটিক্স, সেটা অন্য সমালোচনা। কিন্তু জামাতকে ইন্ডিয়ানদের সমালোচনা যেটা করে সেটার বিরুদ্ধে আমি দাঁড়াবো, সবসময় কাজ করবো, বিরুদ্ধে বলবো। তো এনিওয়ে, সার কথাটা হলো এই যে দুর্বলতা, আপনাদের কোনো দুর্বলতা যদি থাকে এইটাকে মুসরায় মুসরায় ব্যবহার করবে আপনার বিরুদ্ধে। এইটাকে কাটানোর সোজা পদ্ধতি হলো আমাদের জনগণের কাছে, বাংলাদেশের মানুষের কাছে সারেন্ডার করেন, ইন্ডিয়ার কাছে না।
বাংলাদেশের মানুষের কাছে খুলে বলেন আমি এটা ভুল হয়েছে, বা সাধারণভাবে বলেন অতীতে আমার অনেক ভুল হয়েছে, ভুল সিদ্ধান্ত নিয়েছি আমরা, জনগণ যেন এগুলোকে মাফ করে দেয়। আমি নিশ্চিত যে পাবলিক এটা মাফ করে দিবে। পাবলিক এত বোকা না, পাবলিক সাংঘাতিক প্র্যাকটিক্যাল, এটা যেটা কাজ হয় না এটাকে দূরে ফেলা দিবে। এই সকল একটা ভুয়া এথিক্সের উপরে দাঁড়ায় পাবলিক কাজ করে না, সস্তা কোনো এথিক্সের উপরে দাঁড়ায় না পাবলিক। পাবলিক ভীষণ প্র্যাকটিক্যাল। এটার উপর আস্থা রাখতেন যদি, তাহলে না জামাত না বিএনপি আপনাদেরকে ইন্ডিয়ার কাছে যাইতে হতো না, না ওয়াকারের কাছে যাইতে হতো। আপনাদের সবারই একই প্রবলেম, আপনারা এগুলোর জন্য সারেন্ডার করেন আর ওরা এটাকে নিয়ে ব্যবহার করে আপনাদেরকে। সো আমি জানি না আসলে বিএনপি ফাইনালি কী হবে, আমি হয়তো চোখের সামনে দেখবো এটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো এরকম দল তো দলের শেষ হয়ে যাওয়া তো আমরা আগেও দেখেছি। সেরকম।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে জনগণ এবং সেনাবাহিনীর ঐক্য অপরিহার্য। প্রায় মাসখানেক আগে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয়রা বাংলাদেশের সীমানা অতিক্রমের চেষ্টা করেছিল। সেই সময়কার একটা ছবির কথা আপনাদের মনে করিয়ে দিই। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে একজন বিজিবির সৈনিক, তিনি রাইফেল তাক করে আছেন শত্রুর দিকে, আর তার পাশে একজন অত্যন্ত কৃষকায় এবং ছোটখাটো গড়নের লুঙ্গি পরা একজন কৃষক হাতে ধান কাটা কাস্তে নিয়ে তিনি শুয়ে আছেন সেই সৈনিকের পাশে। বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবার জন্যে বৃহত্তর জাতীয় ঐক্যের দরকার। বৃহত্তর জাতীয় ঐক্য দেওয়ার জন্যে প্রফেসর ইউনূসকে উদ্যোগী হতে হবে। আমরা আশা করব এই সেনাবাহিনী এবং জনগণের মধ্যে যে ইকুয়েশন, এই ইকুয়েশনটা ঠিক করবার জন্যে তিনি উদ্যোগী হবেন। দ্বিতীয় আলোচনা সেনাবাহিনী নিয়ে। আমরা সেনাবাহিনী নিয়ে অনেক কথা শুনেছি গত দুদিনে। হাসনাত আব্দুল্লাহ একটা পোস্ট দিয়েছেন, সেই পোস্টে আমরা জেনেছি যে তাদের সাথে সেনাবাহিনীতে ক্যান্টনমেন্টে আলোচনা হয়েছে এবং সেখানে সেনাবাহিনীর কোনো কোনো কর্মকর্তা, কোন কর্মকর্তা এটা হাসনাত আব্দুল্লাহ বলেন নাই, সুতরাং এ নিয়ে আমাদের আলোচনার দরকার নাই। বাট সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের উপরে চাপ প্রয়োগ করেছেন আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করবার জন্যে। আমি সেনাবাহিনীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো গত 16 বছরে এবং 16 বছরে না, গত 18 বছরে 1/11-র পর থেকে বাংলাদেশের জনগণের সাথে সেনাবাহিনীর একটা দূরত্ব তৈরি হয়েছে। এটা আপনাদের মেনে নিতে হবে যে দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্ব দেশের জন্য ভালো না, এই দূরত্ব দেশের, বাংলাদেশের স্বাধীনতার জন্য ভালো না। কারণ সেনাবাহিনী আমাদের one of the important ইনস্টিটিউশন, যাকে টিকিয়ে রাখতে হবে। তো এই যে দূরত্বটা তৈরি হলো, তার দায়ভার আপনাদেরকে নিতে হবে এবং এই দূরত্ব মিটিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এই দূরত্ব মিটিয়ে দেওয়ার একটা পথ হচ্ছে আপনারা দয়া করে রাজনীতিতে হস্তক্ষেপ করবেন না। গত 16 বছরে হাসিনার আমলে ডিজিএফআইকে দিয়ে রাজনীতি যেভাবে কলুষিত করা হয়েছে, কিংবা তারও আগে ১/১১-র সময় ডিজিএফআইকে দিয়ে বিএনপিকে যেভাবে ভাঙার চেষ্টা করা হয়েছে, এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নিন। আপনাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা। আপনারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন, বহির্শত্রুর আক্রমণ থেকে বাংলাদেশকে রক্ষা করবেন। আমরা জনগণ আপনাদেরকে স্যালুট দিব। আমরা জনগণ বলতে চাই সবাই বুকে হাত দিয়ে, আমাদের সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী, কিন্তু এটা বলার মতো পরিবেশ আপনাদেরকে তৈরি করে দিতে হবে। এবং তার মধ্যে প্রথম কথা হচ্ছে রাজনীতিতে হস্তক্ষেপ আপনারা আল্লাহর ওয়াস্তে ইমিডিয়েটলি বন্ধ করুন। হাসনাত আব্দুল্লাহ যেটা বলেছে, যে সেনাবাহিনীর লোকজনই তার সাথে কথা বলুক না কেন, আমি মনে করি এটা তাদের অনধিকার চর্চা হয়েছে, এটা তাদের করার কথা ছিল না। এটা করার দায়িত্ব রাজনীতিবিদদের, এটা করার দায়িত্ব ডক্টর ইউনূসের সরকারের। সেই সঙ্গে আমি ছাত্রদের বলবো, হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। হঠকারী সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশকে নিরাপত্তাহীনতার দিকে ঠেলে দেওয়া যাবে না। আপনাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে জনগণ এবং সেনাবাহিনীর ঐক্য অপরিহার্য। আমরা যেন বলতে পারি বাংলাদেশের সেনানী, সৈনিক, জনতা ভাই ভাই, এটা আমরা বলতে চাই। এবং একটা এক্সাম্পল দিয়ে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, একটা এক্সাম্পল দিই। প্রায় মাসখানেক আগে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয়রা বাংলাদেশের সীমানা অতিক্রমের চেষ্টা করেছিল। সেই সময়কার একটা ছবির কথা আপনাদের মনে করিয়ে দিই। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে একজন বিজিবির সৈনিক, তিনি রাইফেল তাক করে আছেন শত্রুর দিকে, আর তার পাশে একজন অত্যন্ত কৃষকায় এবং ছোটখাটো গড়নের লুঙ্গি পরা একজন কৃষক হাতে ধান কাটা কাস্তে নিয়ে তিনি শুয়ে আছেন সেই সৈনিকের পাশে। বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবার জন্যে আমি এই বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে সেনাবাহিনী তাদের মারণাস্ত্র নিয়ে তারা লড়াই করবে, এবং আমরা যারা কলম সৈনিক, যারা আর কোনো কিছু জীবনে করি নাই, তারা আমাদের মতো সেই কৃষকের মতো দরকার হলে কাস্তে হাতে নিয়ে আমরা বহিঃশত্রু আক্রমণ থেকে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করব।
এবং এটা যদি করতে হয় তাহলে বৃহত্তর জাতীয় ঐক্যের দরকার। বৃহত্তর জাতীয় ঐক্য দেওয়ার জন্যে প্রফেসর ইউনূসকে উদ্যোগী হতে হবে, কারণ তিনি এখন সরকারের প্রধান, কাজে প্রধান দায়িত্ব তার। কাজে আমি আশা করব, আমরা জানি যে ডক্টর ইউনূস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সফরে চীন যাচ্ছেন 26 তারিখে। আমি আশা করি সেই চীন সফর থেকে আমাদের অনেক কিছু অর্জিত হবে এবং ডক্টর ইউনূস সেখান থেকে সফলভাবে সফর শেষ করে ফিরে আসার পর আমরা আশা করব এই সেনাবাহিনী এবং জনগণের মধ্যে যে ইকুয়েশন, এই ইকুয়েশনটা ঠিক করবার জন্যে তিনি উদ্যোগী হবেন এবং তিনি সবাইকে ডাকবেন, ডেকে আমরা একটা চার্টার তৈরি করব যে কোথায় কার ভূমিকা, এই ভূমিকা নিয়ে একটা চার্টার তৈরি করা দরকার। এই কথাগুলো আমি বলতেছিলাম এই জন্যেই, কারণ আমার দেশে গত বুধবারে এই ইস্যু নিয়ে আমি একটি মন্তব্য প্রতিবেদন লিখেছিলাম। তারপরে বিভিন্ন কারণে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হয়েছে এবং আমি ভেবেছি যে আমার দেশের কি অবস্থান এটা পরিষ্কার করা দরকার।